এন্ডিং আমরা লাইভ আপনারা সবাই জানেন আমাদের দুজন পুলিশ কর্মী আহত হয়েছে এবং হাসপাতালে আছে ওদেরকে আমি দেখতে এসছি আর আমাদের এখানে যেখানে ইনসিডেন্ট হয়েছে সেখানেও যাব শুধু একটাই আমাদের সহকর্মীদেরকেও আর জেনারেলি এটা আমার বার্তা আছে যদি কেউ আমরা নরমালি আমাদের ফোর্স যেটা আছে লোককে সিকিউরিটি প্রোভাইড করে লোকদের সঙ্গে লোকদের লোকদেরকে যেন ভালো করে ওরা থাকতে পারে এই কাজে ব্যস্ত থাকে কিন্তু যদি কেউ ক্রিমিনাল আমাদের উপরে গুলি চালাবে আমরা ওর থেকে চার গুণ গুলি চলে উই উই আর ট্রেন টু ফাইট দিস কাইন্ড বেসিকলি ট্রেন ফর দ্যাস ইন কেস সামি টেক্স সামি ট্রাইস টু এনি অফ আর দিস থিং We are trained to deal with it very strongly. It is. and we will deal with it very strongly. You will see this. Thank you very much.